Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে ডিসকাস করব, কি না সেটা টেন্সের, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের ইন্টারোগেটিভ নিয়ে। ইন্টারোগেটিভটা কি? ইন্টারোগেটিভটা হচ্ছে প্রশ্নবোধক বাক্য, অর্থাৎ যে সেন্টেন্সটা আমরা লিখবো সেই সেন্টেন্সটা আমরা প্রশ্নে লিখবো, বোঝাবে, ঠিক আছে? যেটা বর্তমানকালে কোনো কিছু করা হওয়া বা থাকা বোঝাবে। অবশ্যই সেটা যদি প্রশ্নে হয় তাহলেই সেটা হয়ে যাবে Interrogative Sentence, ঠিক আছে? তো আমরা ভালো করে জেনে নেবো, ঠিক আছে? তো simple present tense আর present indefinite tense একই জিনিস, তোমরা জানো। এর Interrogative Sentence মানে কি? প্রশ্নবোধক বাক্য, এটা লেখা আছে, অসুবিধা নেই। তো আমাদের কি জানতে হবে না গঠন জানতে হবে। গঠনটা কি দেখো, এখানে তিন রকমের গঠন কিন্তু দেওয়া আছে। একটা দেখো ডু বা ডাস, অর্থাৎ do verb plus subject plus ভার্বের প্রেজেন্ট ফর্ম মানে V1 plus object বা আদার ওয়ার্ডস, ঠিক আছে? তো এটা আমরা যে কোনো এক্সাম্পলের মাধ্যমে আমরা জেনে নেব, ঠিক আছে? প্রথমে আজ যেহেতু ডু আছে তাহলে আমরা ডু দিয়ে শুরু করব, ঠিক আছে? ধরো do you read English, এটা করছি, ঠিক আছে? Do you read English, ঠিক আছে? দেখো do you read English, এখানে যেটা মেন জিনিস যেটা করতে হবে সেটা জিজ্ঞাসা চিহ্নটা করতে হবে, ঠিক আছে? এটা না হলে কিন্তু অবশ্যই Interrogative Sentence একদমই হবে না, ঠিক আছে? তো do you read English আমরা এটা বেছে নিলাম। তো do you read ইংলিশে দেখো ডুটা কিন্তু আমাদের হয়ে গেছে, ভালো করে দেখো ডুটা কিন্তু আমাদের হয়ে গেছে, যেহেতু এখানে ডু আছে এটা আমাদের মিলে গেছে ডু। তারপরে দেখো ইউ, ইউটা কি আমাদের Subject, Subject মানে কি? কর্তা, মানে সেন্টেন্সের মধ্যে যে কর্তা হয়, মানে যে কাজ করে। তো দেখো do you read English এই কথাটার মানে কি? যে তুমি কি ইংলিশ পড়ো। তাহলে এখানে কর্তা আমরা কাকে বলছি? ইউ কে বলছি। তাহলে ইউ যে মানে ইউ মানে কি তুমি, তাহলে তুমি কি ইংলিশ পড়ো, তাহলে এখানে কর্তাটা কে করছে, মানে কাজটা কে করছে, সেটা হচ্ছে ইউ। তাহলে এটা আমাদের হয়ে যাচ্ছে কি Subject, এটা আমাদের কি ডু যেটা হলো আর কি, এটা ডু হলো, তারপরে you subject. তারপরে কি বলছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। ভার্বের প্রেজেন্ট ফর্ম কি না আমাদের রিড। রিড মানে কি? রিড মানে পড়াশোনা করা। তাহলে রিড হচ্ছে দেখো V1 এ আছে, রিডের তিনটা হয়, তিনটা ফর্ম হয়, সেটা হচ্ছে রিড, রেড, রেড। রিড হচ্ছে present form, read R E D একই বানান, বানানটা একই কিন্তু ওটা পাস্ট হচ্ছে, আর ই এডি ওটা উচ্চারণ হবে রেড, আর আবার যে পাস্ট পার্টিসিপলটা সেটা হয়ে যাবে রেড, রিড, রেড, রেড। আমাদের এটা কি সেন্সে আমরা ইউজ করছি না V1 হিসেবে, মানে প্রেজেন্ট ফর্ম হিসেবে। তাহলে do you read, read দেখো হয়ে গেল, দেখো এটা হয়ে গেল, এটা হয়ে গেল। তারপর Object বা আদার ওয়ার্ডস ইংলিশ, তাহলে তুমি কি পড়ো, দেখো এখানে Object দেওয়া আছে আর আদার ওয়ার্ডস দেওয়া আছে, ঠিক আছে? তো অবজেক্টও হতে পারে, আদার ওয়ার্ডস যে কোনো কিছু হতে পারে, কোনো সমস্যা নেই। তো ইংলিশ এটা আমাদের কি Object না আদার ওয়ার্ডস, সেটা আমাদের জেনে নিতে হবে। কিরকম না ইংলিশ হচ্ছে আমাদের Object, কিভাবে এটা জানতে হবে। তো কর্ম কিরকম হয়, যেমন একটা কথা আছে কি কর্তা ক্রিয়া কর্ম, এই হলো সেন্টেন্সের ধর্ম, ঠিক আছে? তাহলে এখানে যেমন কর্তা হচ্ছে ইংলিশ, তাহলে মানে কি তুমি কি পড়ো, না উত্তর আসছে কি না তুমি ইংলিশ পড়ো, মানে উত্তরটা আসছে ইংলিশ, তাহলে এটা আমাদের হয়ে যাচ্ছে কি Object, এটা আমাদের কি হয়ে যাচ্ছে Object. তাহলে এটা মোটামুটি বোঝা যাচ্ছে। দেখো do you read English এটা আমাদের হয়ে গেল, ঠিক আছে? এটা আমাদের Simple present tense অথবা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের Interrogative Sentence অর্থাৎ প্রশ্নবোধক বাক্যটা হয়ে গেল, ঠিক আছে। দেখো আরেকটা আছে কি, এটা ডু দিয়ে হলো, তো এবারে ডাজ দিয়ে করতে হবে। ডাজ দিয়ে কি, ডাজ দিয়ে যদি আমরা করি, দেখো অবশ্যই জানো ডাজ কখন ইউজ হয়, ডাজ ইউজ হয় হি এর ক্ষেত্রে, ঠিক আছে। হি মানে অর্থাৎ third person singular, third person সিঙ্গুলারের ক্ষেত্রেই শুধুমাত্র ডাজ ইউজ হয়। ডু বা ডাজ এটা শুধুমাত্র প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রেই এই ডু ভার্বটা এটা ইউজ হয়, ঠিক আছে। ডু বা ডাজ এটা হচ্ছে do verb, তাহলে এটা শুধুমাত্র প্রেজেন্ট টেন্সের do verb হিসেবে ইউজ হয়। তো এখানে ডু বা ডাজ, তো ডাজটা কি, ডাজটা থার্ড পারসন সিঙ্গুলারে বসে, ঠিক আছে। কিরকম না, যেমন ধরো হি, হি মানে সে, ধরো তারপরে ইট, ইট মানে ইহা, বা যে কোনো এক বচন ব্যক্তি বা বস্তু, যে কোনো এক বচন, তোমাদের আশেপাশে যা দেখতে পাবে এক বচন, যে কোনো ব্যক্তি হতে পারে বস্তু হতে পারে। যেমন ধরো কোনো কিছু এক বচন ব্যক্তি বা বস্তু, যেমন ধরো রাম, সাম, যদু, মধু, এগুলো সব এক বচন ব্যক্তি হচ্ছে, ঠিক আছে। আবার ধরো টেবিল, চেয়ার, ডাস্টার, এগুলো সব কি হচ্ছে না বস্তুর মধ্যে পড়ছে। তাহলে যে কোনো এক বচন ব্যক্তি বা বস্তু, এটাই হচ্ছে আমাদের থার্ড পারসন সিঙ্গুলার, ঠিক আছে। পৃথিবীতে অনেক আছে, অনেক থার্ড পারসন সিঙ্গুলার আছে, আর অনেক থার্ড পারসন প্লুরাল আছে। আমাদের যেহেতু ডিসকাস থার্ড পারসন সিঙ্গুলার নিয়ে, সেহেতু বলছি থার্ড পারসন সিঙ্গুলার কোনগুলো অবশ্যই বোঝা গেল। তো আমরা কি লিখবো এবারে, ডাজ দিয়ে লিখবো। তাহলে আমরা ডাজ দিয়ে করবো। তাহলে ডাজ, ডাজ হলো, তারপরে কি বললাম যে যে কোনো থার্ড পারসন সিঙ্গুলার ইউজ করবো। তাহলে আমরা কি করব না, ডাজ he eat rice, মানে সে কি ভাত খায়, আমরা এইটা করছি, ঠিক আছে। তাহলে ডাজ he লিখবো, ডাজ he eat rice, সে কি ভাত খায়, ঠিক আছে, অবশ্যই জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে। Does he eat rice, দেখো এখানে ডাজটা কিন্তু আমাদের মিলে গেল, ঠিক আছে। এই যে ডাজটা আমাদের এটা মিলে গেল, কোনো সমস্যা নেই। হিটা আমাদের কি হয়ে যাবে, হিটা আমাদের অবশ্যই Subject, হিটা আমাদের কি হয়ে যাবে Subject. তারপরে এখানে ইট, ইট মানে কি খাওয়া, তাহলে খাওয়া, ইটটা আমাদের কি ভার্বের প্রেজেন্ট ফর্ম। এই ইটের আবার তিনটা ফর্ম হয়, অবশ্যই এটা আগে লিখে নিই যে V1, ইটের তিনটা ফর্ম হয় কি না ইট, এট, ইটেন, ঠিক আছে, ইট, এট, ইটেন। আমরা এখানে কি করেছি, ইট করেছি, তার মানে আমরা কি জানলাম না এটা হচ্ছে V1 অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে। তাহলে এটা হলো আমাদের, এটা মিলে গেল। তারপরে Object বা আদার ওয়ার্ডস, এখানে কি আমরা করেছি, রাইস করেছি, রাইস মানে কি ভাত বা চাল, যাই হোক এখানে ভাত হবে, ঠিক আছে। Does he eat rice, সে কি ভাত খায়, তাহলে সে কি ভাত খায় মানে সে কি খায়, কি মানে কোশ্চেন কি আসছে, মানে উত্তর কি আসছে, কোশ্চেনের উত্তর কি আসছে, অবশ্যই রাইস মানে ভাত আসছে, তাহলে এটা আমাদের হয়ে যাচ্ছে অবশ্যই Object, ঠিক আছে। আমরা আরেকবার রিক্যাপ করে জেনে নেবো, ঠিক আছে। যেমন ধরো do you read English, তুমি কি ইংলিশ পড়ো, আরেকটা কি ডাজ he eat rice, সে কি ভাত খায়। তাহলে দেখো এই যে আমাদের গঠনটা, এই গঠনটা কিন্তু মিলে গেছে তোমাদের। দেখো ডাজটাতে যেমন হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলারে বসছে, এই ডুটা কিন্তু ওই থার্ড পার্সন সিঙ্গুলার বাদ দিয়ে বাকি সবেতেই বসবে। বাকি সবেতে বলতে কিরকম, যেমন ধরো first person singular, first person plural, second person singular, second person plural, আর থার্ড পার্সন সিঙ্গুলার হবে না, ওটা বাদ দিয়ে হবে, মানে থার্ড পার্সন প্লুরাল, ঠিক আছে। ফার্স্ট পার্সন সিঙ্গুলার হবে, ফার্স্ট পার্সন প্লুরাল হবে, second person singular, second person plural, আর থার্ড পার্সন প্লুরাল, ঠিক আছে। এগুলোর ক্ষেত্রে do use হবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? এবারে আমরা নেক্সটে যাব, কিরকম না WH word plus do বা ডাজ অথবা auxiliary plus subject plus verb plus object বা আদার ওয়ার্ডস, ঠিক আছে? তাহলে আমাদের WH word কোনগুলো সেগুলো জানতে হবে। আমরা জানি যে WH word কোনগুলো, হু, তারপরে why, what, এগুলো যে WH word যেগুলো, তাহলে এই WH word গুলো দিয়ে আমরা তো অনেক অনেক প্রশ্ন করেছি যে what is your name, where do you live, এই ধরনের। তো এই ধরনের গুলোই যে আমরা যেটা জানি যে এগুলো ইউজ হয়, তো সেইগুলোই হচ্ছে সব ইন্টারোগেটিভ সেন্টেন্স, ঠিক আছে? মানে এই WH word গুলো দিয়ে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স করব, ঠিক আছে? যেমন ধরো আমি তোমাদেরকে যেটা বললাম সেখান থেকেই নিচ্ছি। ধরো আমি করছি হোয়ার do you live, ঠিক আছে, তুমি কোথায় থাকো, ঠিক আছে? আগে লিখে নিই where do you live, sorry, where do you live, তুমি কোথায় থাকো, ঠিক আছে? দেখো WH ওয়ার্ডটা আমাদের মিলে গেল, এই যে WH word এটা আমাদের মিলে গেল, হোয়ার আমরা বসেছি, ঠিক আছে, WH word মিলে গেল। ডু বা ডাজের মধ্যে আমাদের do use করলাম, কেন ইউজ করলাম? এখানে যেহেতু আমাদের সাবজেক্ট you আছে। আচ্ছা ইউটা কি? ইউটা একাধারে সেকেন্ড পার্সন সিঙ্গুলার হয় আর সেকেন্ড পার্সন প্লুরাল হয়, ঠিক আছে? তো সেকেন্ড পার্সন সিঙ্গুলার বা সেকেন্ড পার্সন প্লুরাল হিসেবে আমরা ইউ ব্যবহার করছি। এবারে ইউটা আমাদেরকে বুঝে নিতে হবে সেন্স হিসেবে। তো আমাদের এখানে সেন্স কি আসছে? হোয়ার do you live, তুমি কোথায় থাকো, ঠিক আছে? এটা তুমি কোথায় থাকো এটা সেন্সে আসছে, সেই হিসেবেই বলছি ইউটা এখানে তুমি, না হলে তোমরাও হবে, অসুবিধা নেই। হোয়ার do you live, তোমরা কোথায় থাকো, এটাও হবে, কিন্তু এখানে আমি এই সেন্সে লিখছি যে তুমি কোথায় থাকো বা কোথায় বাস করো। তাহলে হোয়ার, এখানে ডুটা দেখো মিলে গেল, কোনো প্রবলেম নেই। তারপরে দেখো সাবজেক্ট কি বসিয়েছি না ইউ, তাহলে ইউ এর জন্য আমাদের ডু হয়েছে। ধরো এখানে যদি ইউ না হয়ে যদি হি বসতো, হি বা সি বসতো বা ইট যাই হোক যদি বসতো, তাহলে আমরা কি করতাম? আমরা অবশ্যই ডাজ ব্যবহার করতাম। কি ব্যবহার করতাম? ডাজ ব্যবহার করতাম, কারণ ডাজটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলারে বসে। তাহলে আমাদের সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার হয়, মানে এখানে যদি হি বা সি বা ইট বা যে কোনো এক বচন ব্যক্তি বস্তু এরকম যদি হয়, আমরা যদি বসাই এখানে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের এখানে কি বসাতে হতো? ডাজ বসাতে হতো, ঠিক আছে? তো এখানে আমরা কি করেছি? হোয়ার do you live, এখানে দেখো লিভটা কি? লিভ মানে কি? বাস করা। লিভটা আমাদের কি? লিভ মানে বাস করা, যেহেতু এটা আমাদের কি হয়ে যাচ্ছে? ভার্ব এসে যাচ্ছে। হোয়ার do you live, এটা কি হয়ে যাচ্ছে আমাদের V1। কি হচ্ছে এটা? V1, মানে এই যে তিনটা ফর্ম হয় সেটা কি? লিভ, লিভ, লিভড, ঠিক আছে? তিনটা ফর্ম কি? লিভ, লিভ, লিভ। দেখো এখানে আর কিন্তু কোনো কিছু নেই, দেখো এখানে কোনো অবজেক্ট বা আদার ওয়ার্ডস কোনো কিছু আমরা পাচ্ছি না, এটাতে কোনো প্রবলেম নেই। তো মেন কথা হচ্ছে যে অবজেক্ট যে সবসময় যে থাকবেই বা আদার ওয়ার্ড যে সবসময় থাকতেই হবে সেন্টেন্স, এমন কোনো কিন্তু কথা নেই। কিন্তু সাবজেক্ট ভার্ব এগুলো কিন্তু থাকবে না, এটা হতেই পারে না, ঠিক আছে? তো এখানে দেখো হোয়ার do you live, এটা আমরা করে নিলাম, ঠিক আছে? তারপরে দেখো be verb plus subject plus complement অথবা অবজেক্ট বা আদার ওয়ার্ডস, এই যে একটা নিয়ম, এটাও আমাদেরকে জানতে হবে। তো এখানে কি আছে? Be verb. আচ্ছা বি ভার্ব কোনগুলো? আচ্ছা এর আগে একটু বলি যে অক্সিলারি ব্যাপারটা, অক্সিলারি ভার্ব কোনগুলো অবশ্যই জানো, তবু বলে দিই কি না am is are was were shall will, এগুলো হচ্ছে আমাদের অক্সিলারি ভার্ব। আর আমাদের বি ভার্ব কোনগুলো? বি ভার্ব অবশ্যই 8 রকমের হয়। বি ভার্ব কত রকমের হয়? 8 রকমের হয়। বি ভার্ব 8 প্রকারের হয়। কিরকম না এম is আর, আচ্ছা লিখে নি, এম is আর, ওয়াজ, ওয়ার, তারপরে কি হবে? বি হবে, বি, তারপরে কি হবে? বিইং, BEING, B এর সঙ্গে আইএনজি যোগ করে এটাও বি ভার্বের মধ্যে পড়ছে। আরেকটা কি হচ্ছে? বিন, ঠিক আছে। যেমন ধরো এটা বিনটা কি আমাদের প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার হবে, ঠিক আছে। বিন আর বিইং এগুলো সব মানে হচ্ছে বি ভার্বেরই একটা অংশ। তো এগুলো হচ্ছে কি, এগুলো সবই হচ্ছে আমাদের কিন্তু বি ভার্ব, ঠিক আছে। এগুলো দিয়ে আমাদেরকে করতে হবে। তো be verb plus subject plus complement অথবা অবজেক্ট বা আদার ওয়ার্ডস, ঠিক আছে। তো আমরা এখানে বি ভার্ব কোনটা বসাবো? আমরা যে সেন্টেন্সটা চুজ করছি সেটা হচ্ছে কি, are you happy, তুমি কি সুখী বা খুশি, ঠিক আছে। তো এটা যদি আমরা ইউজ করি, লিখে নিই আগে, are you happy, are you happy, তুমি কি সুখী বা খুশি, ঠিক আছে। দেখো আরটা আমাদের কি হয়ে যাচ্ছে? বি ভার্ব, কি হয়ে যাচ্ছে? অবশ্যই বি ভার্ব হয়ে যাচ্ছে। ইউটা আমাদের কি হয়ে যাচ্ছে? Subject হয়ে যাচ্ছে, এটা আমাদের মিলে যাচ্ছে Subject. আর হ্যাপিটা কি? দেখো হ্যাপিটা এর মধ্যে কমপ্লিমেন্ট না অবজেক্ট না আদার ওয়ার্ডস, কোনটা হচ্ছে বলতো? অবশ্যই কমপ্লিমেন্টে হচ্ছে। দেখো হ্যাপি মানে কি? খুশি বা সুখী। দেখো এটা কমপ্লিমেন্ট দেওয়া হচ্ছে। আমরা কোনো কিছু যখন আমরা কাউকে কোনো কমপ্লিমেন্ট দিই, কমপ্লিমেন্ট মানে কি? তাকে কোনো কিছু একটা বলি, সেটা ভালোই হোক বা খারাপই হোক, তাহলে এটা একটা হ্যাপিটা কি আমাদের কমপ্লিমেন্টের মধ্যে পড়ছে, এটা কিন্তু ভার্বের মধ্যে পড়ছে না, ঠিক আছে। আমাদের যে মেন ভার্বের কাজটা যেটা করে দিচ্ছে সেটা কি বলতো? এই বি ভার্বটা ভার্বের কাজ করে দিচ্ছে, ঠিক আছে। এগুলো যেমন তোমার এই যে ইট, এদিকে রিড, এগুলো যেমন তোমার মেন ভার্ব হিসেবে কাজ করেছে, এখানে কিন্তু কোনো মেন ভার্ব নেই, এটা বি ভার্বটা মেন ভার্ব হিসেবে কাজ করেছে। যে are you happy, তুমি কি সুখী বা খুশি। দেখো এটা মোটামুটি বোঝা গেল। এই বি ভার্বটা দেখো 8 রকমের হয়, আরেকবার বলেছি 8 রকমের বি ভার্ব হয়, ঠিক আছে। এই 8 রকমের মধ্যে দেখো am, is, are, was, were, be, being R বিন। দেখো 3 2 5 2 7 1 8, মোট 8 রকমের হয় কিন্তু এই বি ভার্ব, ঠিক আছে। তো এটা ভুললে চলবে না। তো এখানে ডু বা ডাস, এটা দেখো do verb, আর এখানে দেখো WH word তোমরা জানো যে কত রকমের হয়, তারপরে বি ভার্ব, এগুলো 8 প্রকারের। তাহলে এই হলো আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো এইভাবে আমরা যদি করতে থাকি, মানে প্রত্যেকটা গঠন অনুযায়ী আমরা যদি করতে থাকি, তাহলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবো, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমাদের সাবস্ক্রাইব আমাদের খুবই মূল্যবান জিনিস, ঠিক আছে। Bye bye.